এই মন্তব্য তো সবাই করে ফেলছে অলরেডি, আমি আর কি মন্তব্য করবো? আমাকে না জিজ্ঞেস করে দুনিয়ার সব।
হ্যাঁ।
আসলে বেসিক্যালি প্রথম কথা হচ্ছে আমি ভিউ বিড়ম্বনার শিকার, আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হামলা, ভাঙচুর, তারপরে ওই যে আরেকটা লিখেছে হামলা ভাঙচুর, এটা কি হামলা ভাঙচুর, আর একটা হচ্ছে কি ও মারামারি, এই ধরনের হামলা ভাঙচুর, আর একটা কি জানি শব্দ প্রয়োগ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলি কিছুই হয়নি এখানে, নাথিং এলস। কোনো হামলা হয়নি, কোনো ভাঙচুর হয়নি, কোনো মারামারি হয়নি, নাথিং এলস।
বুঝছি।
হয়েছে যেটা কিছুটা বিশৃঙ্খলা হয়েছে।
হ্যাঁ
কেন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
এটা ইত্যাদির প্রতি মানুষের ভালোবাসার কারণে। ওখানকার লোকজন অসম্ভব ভালো।
হ্যাঁ
এখন আমরা যেটা প্রত্যাশা করেছিলাম যে দর্শক হয়তো, যেহেতু খুব রিমোট এরিয়া আর আমরা কোনো বৈশিষ্ট্যপূর্ণ জায়গা ছাড়া ইত্যাদি করি না, তো আমরা খুঁজে একটা, আমরা হয়তো পর্যটনের স্থান, প্রাকৃতিক সৌন্দর্য কিংবা জনগুরুত্বপূর্ণ স্থান, প্রত্ন নিদর্শন, এরকম।
হ্যাঁ জি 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 হুম
তো ঠাকুরগাঁয়ের ওই জায়গাটাই হচ্ছে প্রত্ন নিদর্শন খুব ভালো, এবং তার সামনে একটা মাঠ ছিল, এটা হচ্ছে টঙ্কনাথের রাজবাড়ি, অনেক পুরনো।
জি জি হুম জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমরা ভাবলাম যে ঐতিহ্যবাহী যেহেতু এটা, এখানে আমরা করবো। সামনে মাঠ আছে, মাঠের মধ্যে বড় জোর খুব বেশি করে গাদাগাদি করে বসলে 7-8 হাজার লোক বসতে পারে।
জি জি জি
আমরা 6,000 লোকের ব্যবস্থা করেছি, তারপরও লোক বসেছে, একটা টইটুম্বুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাইরে যে মানে লাখের বেশি লোক ওয়েট করছে এটা আমরা জানতাম না।
বুঝছি বুঝছি।
এটা করলে কি, যখন অনুষ্ঠান শুরু হয়েছে তারা এই সবাই একসঙ্গে একটা চাপ দিয়েছে অনুষ্ঠানের দিকে, বাঁশের যে ব্যারিকেড সেটা ভেঙে গেছে, বাঁশ, এই লোকজন সব ঢুকে গেছে ভিতরে হুড়মুড় করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ওই কি যারা বসেছে তারা বিরক্ত ফিল করলো, তাদের চেয়ারের উপরে গায়ের উপরে হুমড়ি খেয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এরপর আর্মি ছিল, পুলিশ ছিল, তারা পরিস্থিতি শান্ত করেছে। আমরা ঘন্টাখানিক প্রোগ্রামটা স্থগিত রেখেছি।
হ্যাঁ
এরপরে আমরা বললাম যে এত দর্শক নিয়ে করা যাবে না ভাই, আমরা অনুষ্ঠানটা করতে দেরি হবে, আপনারা যারা যেতে চান অনেক রাত হয়েছে আর ঠান্ডা পড়ছে, তো অনেক কিছু দর্শক চলে গেল, কিছু দর্শক ছিল, আমরা প্রোগ্রামটা সুন্দরভাবে করলাম।
হুম হুম
পরের দিন খবর দেখে তো আমি নিজেই অবাক, হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, মারামারি হয়েছে, ভয়ানক।
হুম আল্লাহ হ্যাঁ হ্যাঁ
এবং সব মেইন স্ট্রিমের নিউজ পেপার, ম্যাক্সিমাম হচ্ছে মেইন স্ট্রিমের নিউজ পেপার।
বুঝছি বুঝছি।
আমার কথা হচ্ছে না জেনে না শুনে, হ্যাঁ কিছু চেয়ার ছোড়াছুড়ি হয়েছে, যখন সবাই এসে পড়ে তাদের চেয়ারের উপরে বসে গেছে, তারা দাঁড়িয়ে গেছে, তখন চেয়ারটা নিচে ওইটা আরেকজনের করে মেলা মারাচ্ছে।
হ্যাঁ
এটা তো হয়, এটা তো কমন পিকচার আমাদের দেশে বড় প্রোগ্রাম হলে। আমাদের যেটা প্রবলেম হয়েছে আমরা বুঝতে পারি যে অপ্রত্যাশিত এত লোক।
হ্যাঁ জি জি জি
আমরা একদিকে খুশি আমাদের ইত্যাদির প্রতি মানুষের যে ভালোবাসা, আমাদের হ্যাঁ ইত্যাদির প্রতি সেই ভালোবাসা থেকে প্রকাশ করতে গেছে।
জি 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 হ্যাঁ
এটাকে আমি দুঃখজনক ঘটনা বলবো না, এটা তাদের ভালোবাসার একটা বহিঃপ্রকাশ ঘটেছে ওখানে। তারা আসতে চেয়েছে, দেখতে চেয়েছে, তারা হামলাও করতে আসেনি, মারতেও আসেনি, ভাঙচুরও করতে আসেনি, না ঠিক আছে।
হ্যাঁ
এখানে ঠাকুরগাঁও স্কুল মাঠ ছিল, কিন্তু সেটা তো আমাদের ওই মানে এই ধরনের বিষয়টা আর কি। হ্যাঁ, তো এইটাই আর কি, এটাই হলো।
হুম হুম
এটাতে আমি নিজেই অবাক, আমার মনে হলো যে আমি ভিউ বিড়ম্বনা শিকার হয়েছি।
হুম
এটাকে এক একজন রং মিশিয়ে মাধুরী মিশিয়ে লিখছে, হ্যাঁ এটা ভালো ভিউ ব্যবসা হবে, এই হচ্ছে আর কি।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি।